এটা কি আইটেম ভাই?
এক্সক্লুসিভ কালেকশন, এটা আমাদের খুবই সুন্দর, রিপিট আসবে ইনশাল্লাহ।
কাজ তো দেখতেছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এখন লিমিটেড আছে, কিন্তু ভবিষ্যতে ইনশাল্লাহ এর চেয়ে ভালোটা আসবে এবং এটাও আসবে। এটা আপনারা, এটা হচ্ছে বিটসের কাজ, স্টোনের কাজ, এমব্রয়ডারি কাজ, মাল্টি সুতার কাজ, সাথে ইনার দেওয়া আছে, লেস ওয়ার্কটা দেওয়া আছে।
এটা কি ওই যে বিটস টাইপের যে কাজ ওইরকম নাকি? সিকুয়েন্সের কাজ। আচ্ছা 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 আচ্ছা, পার্টি ড্রেস, অসাধারণ।
হ্যাঁ দেখেন পার্টি ওয়্যার, অসাধারণ কালেকশন। আর অসাধারণের জন্য আপনাকে অসাধারণ প্লেসে আসতে হবে।
আচ্ছা আচ্ছা
আর অসাধারণ প্লেসটা হচ্ছে ঢাকা মিরপুর এগারো, সেকশন এগারো, ব্লক সি, রোড নাম্বার এগারো, লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, এগারো নম্বর ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। আর যে সকল গ্রাহকরা ভাবছেন যে আমরা কিভাবে যাব, হয়তো কোনো কারণবশত দোকানে আসতে পারবেন না, তাদেরকে কি করতে হবে, হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে ভিডিও কলিংয়ে যে সময় আমরা ফ্রি থাকবো সেই সময় প্রোডাক্টগুলো দেখে পারচেস করতে পারবেন। তবে সেক্ষেত্রে থার্টি পার্সেন্ট আগে এই নাম্বারে বিকাশ করে দিতে হবে, বাকি পেমেন্টটা কন্ডিশন মাধ্যমে দিতে হবে। কোনো প্রকার হোম ডেলিভারি হবে না, ক্যাশ অন ডেলিভারি হবে না, পয়েন্ট ডেলিভারি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ছিল ওই ড্রেসটার ওড়নাটা না?
এই বিন হামিদের ওড়না খুবই সুন্দর, লেস ওয়ার্ক করা, হ্যাঁ লেস ওয়ার্ক করা, নেটওয়ার্ক আর all over cross over sequence করা আছে।
বিন হামিদ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা four piece inspire Pakistani collection. Then আপনাদেরকে জেলবারি দেখাবো, মানে একটার পর একটা নতুন নতুন কালেকশন আপনারা আসতে পাবেন। এই যে দেখেন, এটা জিলবারি আমাদের কটন ফেব্রিক্সের উপরে খুবই সুন্দর চমৎকার একটা কালেকশন। এগুলাতে সুবিধা কি আছে ভাই, চার পিসের সেট থাকবে, চারটাই নিতে হবে, দুইটা সেল হলো দুইটা সেল হলো না, চেঞ্জ করে নতুন কালেকশন নিতে পারবেন। এটা হচ্ছে বিশেষ একটা সুবিধা।
ওকে,
আর এগুলো আমাদের ফেমাস সিল্ক এক্সক্লুসিভ প্রোডাক্ট। এই যে ওড়নাটা দেখেন কি সুন্দর চমৎকার একটা ওড়না পেয়ে যাচ্ছেন।
হুম
এটার সাথে চারটা কালার, চারটা কালার নিতে হবে, সেট ব্রেক করা যাবে না।
হুম,
আর শুধুমাত্র পাইকারি, কোনো প্রকার খুচরা না, রিটেল না। যারা পাইকারি নিতে আগ্রহী, যাদের দোকান আছে, অনলাইন পেজ আছে, তারা প্রোডাক্টগুলোর স্ক্রিনশটটা নিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন, আমরা আপনাদেরকে প্রোডাক্টটার প্রাইস বলে দিব।
তারাই যোগাযোগ করবেন।
অবশ্যই দোকানের কার্ড কার্ড থাকলে কার্ডের ছবি দিতে হবে, ফেসবুক পেজ থাকলে ফেসবুক পেজের লিঙ্কটা পাঠিয়ে দিতে হবে।
এইটা কি কাজ ভাই?
এটা অ্যাপ্লিক করা খুবই সুন্দর। আর এটা শুধুমাত্র আমাদের দোকানেই পাবেন, শুধুমাত্র আমাদের দোকানেই পাবেন।
ভাই আনকমন একটা আইটেম তো।
এটা একদিনে চারটা তৈরি করা সম্ভব, একদিনে চারটা তৈরি করা হয়, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এটাতে পুরো হ্যান্ডিক্রাফট করা, হাতের কাজ, অনেক পরিশ্রমের এগুলা ফসল।
মিরর ওয়ার্কের মধ্যেও আসছে কিন্তু ওনাটা।
এই যে দেখেন মিরর ওয়ার্ক, এমব্রয়ডারি করা, এগুলা পাঁচ হাত ওড়না পেয়ে যাচ্ছে, নামাজি ওড়না।
হ্যাঁ, হুম,
আর এগুলো হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি পেয়ে যাবেন।
ওকে।
ইন কেস যদি কালারটা আপনি প্রবলেম হয় তবে ওগুলা চেঞ্জ পাবেন, সমস্যা নেই।
ভাই অনেকেই প্রশ্ন করে একটাই, কমেন্ট করে একটাই, ভাই ভিডিওতে মালের প্রোডাক্টগুলো কালেকশনগুলো খুবই ভালো লাগে, প্রাইস বলে না, এর জন্য তো ভালো লাগে না।
জি, প্রাইসটা না বলাটাই আপনাদের জন্য বেটার। সাময়িক সুবিধা হবে, প্রাইসটা বলে দিলে সাময়িক সুবিধা হবে, কিন্তু দীর্ঘস্থায়ী আপনাদের ক্ষতি হবে। এখন আপনাকে যে দামটা আমি এখানে বলবো এটা পঁচিশশো নব্বই টাকা, আপনি এটা কি তিন হাজার টাকা বেচতে পারবেন অনলাইনে? আর আমাদের এই প্রোডাক্টটা অনলাইনে বিক্রি করে, আবার অনেকে অফলাইনেও বিক্রি করে। এই কারণে আমরা প্রাইসটা বলি না। প্রাইসটা জানার জন্য হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপে আপনার দোকান থাকলে দোকানের কার্ডের ছবি লাগবে, ফেসবুক পেজ থাকলে ফেসবুক পেজের লিঙ্কটা দিয়ে প্রাইসটা জেনে নেবেন। এটা হচ্ছে কারিজমা লোন, পিওর ওড়না, বল প্রিন্টের উপরে খুবই সুন্দর একটা।
আচ্ছা,
এগুলো কালার থাকবে দুইটা দুইটা করে কালার। এই যে দেখেন আনুমানিক আনুমানিক ধারণা হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু।
আনুমানিক একটা ধারণা দেন না আপনাদের। কত থেকে শুরু? মানে বুটিক্স ক্যাটাগরি যে জামাগুলো ছয়শো পঞ্চাশ থেকে শুরু, আর লন ক্যাটাগরি যেগুলো,
বুটিক্স ক্যাটাগরি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু, লোন ক্যাটাগরি পাঁচশো ষাট টাকা থেকে শুরু,
আর এমনি ফ্যান্সি যে পার্টি ড্রেসগুলো
ফেন্সি ক্যাটাগরি আমাদের মিনিমাম পনেরোশো টাকা থেকে শুরু হবে, পনেরোশো টাকা থেকে বিভিন্ন প্রাইজে আছে, বিয়াল্লিশশো টাকা পর্যন্ত আছে।
পনেরোশো থেকে শুরু, মানে বিভিন্ন প্রাইজের থাকবে, কোয়ালিটির উপরে দাম থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভবিষ্যতে যদি আরও আসে তাহলে আরও দামিটাও পাবেন। দেন দেখেন আমাদের একদম আপডেট নিউ কালেকশন, স্ক্রিন প্রিন্টের উপরে বুটিক্সের একটা আইটেম, খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
দামিটাও পাবে। আচ্ছা, হুম হুম, কালারটাও সুন্দর।
এটার সাথেও চারটা কালার পেয়ে যাবেন। এটা হট কেক, এটা হয়তো আমি আপনার কাছে প্রথম এটা শো করছি।
আচ্ছা, কালারগুলো কি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি?
কালারগুলো কয়টা? চারটা কালার। কালারগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। এই যে দেখেন, এটা খুবই সুন্দর চমৎকার একটা বুটিক্সের ওড়না, পাঁচ হাত ওড়না পেয়ে যাচ্ছেন, পাঁচ হাত নামাজি ওড়না, এগুলা পাঁচ হাত নামাজি ওড়না।
হুম হুম, আচ্ছা,
দেন এটার সাথে আছে আপনার এই যে দোপাট্টাটা, এই এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা আগানুর সুহানা, আগানুর সুহানা কটন লোনের উপরে, এটার সাথে সিম্পলি এমব্রয়ডারি অল ওভার কাজ করা।
হুম, সোহানা। হুম,
আর এটার সাথে ওড়নাটা পেয়ে যাচ্ছেন আড়ি সুতা সিকোয়েন্সের কাজ। এই যে দেখেন আড়ি সুতা সিকোয়েন্সের কাজ হবে, সিকোয়েন্সের হবে, জি খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, পাড়ের সাইডে একটা সিকোয়েন্স আছে। হ্যাঁ,
এগুলোর ডিজাইনগুলো খুবই সুন্দর, অসাধারণ quality, অসাধারণ কোয়ালিটি।
এই যে zero M M sequence যেগুলো, হ্যাঁ সুন্দর। আচ্ছা, সব সেট বাই সেট নিতে হবে না?
এটা ছয়টা কালার থাকবে। দেন এই যে পিওর ওড়না, সব সেট বাই সেট নিতে হবে। দেখেন এটা হচ্ছে লোনের কালেকশন, একটা লোনের কালেকশন, আর একটা হচ্ছে আপনার এই যে
হুম, বুটিক্স ক্যাটাগরি থাকে।
বুটিক্সের কালেকশন, ডিজাইনটা দেখেন।
আচ্ছা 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 আচ্ছা, লনের মধ্যে কিন্তু দুই ক্যাটাগরি আছে না? এটা হলো আবার জর্জেটও না, পিওরের মধ্যে প্রিন্টও না।
জি এটা হচ্ছে পিওর ওড়না, হ্যাঁ এটা পিওর ওড়না। এই পিওর ওড়নাটা আপনার দেখেন এই যে এক মুষ্টিতে চলে আসবে, এক মুষ্টিতে চলে আসবে।
আচ্ছা, স্যাম্পল তো আমরা দেখাচ্ছি এক পিস করে, হ্যাঁ, এগুলোর মধ্যে তো কালার হবে, ডিজাইন হবে সবগুলোর মধ্যে।
এইগুলার মধ্যে প্রত্যেকটা চারটা করে কালার হবে। দেখেন এটা হচ্ছে বিন হামিদ, আমাদের নিজস্ব, হ্যাঁ বিন হামিদ আমাদের নিজস্ব এক্সক্লুসিভ করা প্রিন্টের কাজ করা।
আচ্ছা আচ্ছা, বিন হামিদ এমব্রয়ডারি প্লাস প্রিন্টের কাজ।
এগুলো অনলাইন সেন্ট্রিক প্রোডাক্ট, যাদের অনলাইনে পেজ আছে এগুলো আরামে আপনারা চারশো থেকে পাঁচশো টাকা প্রফিটে সেল করতে পারবেন।
হুম,
সর্বনিম্ন তিনশো টাকা হলে আপনারা সেল করতে পারবেন।
আচ্ছা, ওড়না তো ভাই মালাই কটন মনে হয়, সেই সফট।
এই যে দেখেন একদম মালাই কটন এগুলো ওড়নাটা, চারটা করে কালার, এগুলো চারটা করে কালার।
এটা কি রে ভাই,
এটা হচ্ছে বিন হামিদ অর্গেনজা, এই যে দেখেন, হ্যাঁ অর্গেনজার ভিতরে খুবই সুন্দর একটা কাজ করা।
অর্গেনজার মধ্যে আসছে,
আর এটার সাথে ইনার আছে, এটা four piece product, three piece না,
নিখুঁত কাজ কিন্তু, জামাটা আসলেও সুন্দর।
ফোর পিস প্রোডাক্ট। নিচে হাতায় সুন্দরভাবে কাজ দেওয়া আছে।
এ ভাই এটার ওড়নাটা তো আরো সুন্দর, দারুণ করছে তো ওড়নাটা।
এটা ওড়নাটা আরো চমৎকার ওড়না, যে দেখেন খুবই চমৎকার দারুণ ওড়না। এটার সাথে ক্রস ওভার সিকোয়েন্সের কাজ প্লাস মিনি কাটওয়ার্ক করা।
হুম
রুচিশীল কাস্টমার যাদের আছে এইগুলো আপনাদের সেল হবে।
হুম, আচ্ছা, জমজম,
দেখেন এটা জমজম অথবা রাং পাসান বলতে পারেন, কারণ এটা এখানে বিভিন্ন ব্র্যান্ড আছে, জমজম, রাং পাসান, তাওয়াক্কাল, গুলজি, গুল আহমদ, নূর, ফেরদৌস, সানা সাফিনাস, আগানুর, আরও অনেক নাম আছে, আসিম জোফা।
ও রাং বাসান্দার না?
এই বিভিন্ন ব্র্যান্ডের লোনগুলো আমাদের পেয়ে যাবেন।
হুম,
তবে এইগুলা নাম যে বলছি এগুলো সম্পূর্ণ আমাদের নিজস্ব তৈরি করা, made in Bangladesh product.
master copy,
হ্যাঁ আপনি মাস্টার কপিও বলতে পারেন, ইন্সপায়ার পাকিস্তানি কালেকশনও বলতে পারেন।
এই যে বুটিক্স হানি।
দেন এই যে হ্যানি, এটা হ্যানি একটা বুটিক্স, খুবই সুন্দর প্রোডাক্ট, পুরো অল ওভার সিকোয়েন্সের কাজ করা।
আচ্ছা আচ্ছা,
ওড়নাটা পাঁচ হাত হবে এবং লেস ওয়ার্কের সাথে ম্যাচিং করে কাটওয়ার্ক দেওয়া আছে। এটা চারটা কালার, চারটা কালার নিতে হবে।
হুম,
ফেব্রিক্সটা হবে অর্গেন্ডি কটনের উপরে ফেব্রিক্সে, যে দেখেন খুবই সুন্দর অর্গেন্ডি ফেব্রিক্সের উপর কটন।
এ হচ্ছে ওনাটা।
দেন এবার আপনাদেরকে সাদা বাহার দেখাবো, সবার ক্রাশ। হ্যাঁ, এই যে এটা হচ্ছে আমাদের সাদা বাহার সাকিনা মডেলের একটা প্রোডাক্ট। এটা চারটা কালার ক্যাটালগ সহকারে সাদা বাহারটা পেয়ে যাবেন। বিটসের কালেকশন, এটাতে অফার আছে কিন্তু, এটাতে অফার আছে না, দামটা বলবো না, তবে প্রতি পিস এটা মেবি তিনশো টাকা অফ আপনারা পাচ্ছেন বর্তমানে।
অফার আছে? আচ্ছা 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 আচ্ছা,
বর্তমানে তিনশো টাকা অফ পেয়ে যাচ্ছেন, তার চেয়ে তিনশো টাকা অফ পেয়ে যাচ্ছেন।
মানে পূর্বে যে রেট ছিল তার থেকেও তিনশো টাকা কম। আচ্ছা আচ্ছা আচ্ছা, এ হচ্ছে ওড়নাটা।
এই দেখেন ডিজাইনটা খুবই সুন্দর, ওড়নাটা বিশাল পাঁচ হাত ওড়না কিন্তু, প্লাস বহরটাও বড় আছে, তবে এটা ট্রান্সপারেন্ট ওড়না, সিকোয়েন্স করা, কাটওয়ার্ক করা।
হুম, ওকে।
দেন আপনাদেরকে একটা জমজম সুইচ দেখাচ্ছি, এই যে দেখেন সুইচের ভিতরে খুবই সুন্দর একটা কালেকশন, নিচে অ্যানিমেল প্রিন্টের একটা ভাইব আছে।
হুম
এবং এটার সাথে ওড়নাটা দেখেন কি সুন্দর ওড়না পাচ্ছেন।
হুম
এই যে পাঁচ হাত নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন। এগুলা প্রত্যেকটার সাথে দুইটা করে কালার থাকবে, দুইটা কালার নিতে হবে, সেট ব্রেক করা যাবে না, সেট সহকারে নিতে হবে।
হুম
এই যে দেখেন একদম আপডেট বুটিক্সের কালেকশন, চারটা কালার, চারটা কালার নিতে হবে।
হুম
এইসব কোয়ালিটি শুরু হয় ছয়শো পঞ্চাশ টাকা থেকে। তার মানে এই না যে আমার হাতেরটাই ছয়শো পঞ্চাশ টাকা। দামটা বলি না, দামটা না বলার কারণে অনেকে অফেন্ড হয়, অনেকে নানা রকম বিচার দেয় কমেন্টে, যে ব্যবসার গোমন নষ্ট যাতে না হয় সেটার জন্য আমরা
ব্যবসার গোমর নষ্ট হয়ে যায় এক কথায়। কারণ ব্যবসা যদি করি, আমার ব্যবসায় যদি গোমরই না থাকে তাহলে ব্যবসা করে লাভ করবে কিভাবে, ঠিক না?
যে ব্যবসা করে লাভ, তাহলে ব্যবসা সবাই করবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই হচ্ছে আরেকটা ডিজাইন।
এটা হচ্ছে মেন কথা। গোমর আছে বিধায় ব্যবসা আছে। যে দেখেন ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে ফোর পিস এক্সক্লুসিভ প্রোডাক্ট, আর এটা আপনার ভিডিওতে প্রথম দেখাচ্ছি।
এগুলো ফোর পিস না? আচ্ছা, ফেব্রিকটা কিন্তু একটু ভিন্ন স্টাইলের, টিস্যু টিস্যু টাইপের।
এই যে দেখেন ফেব্রিক্স, এটা গোল্ড, এটা গোল্ড, গোল্ড, হ্যাঁ গোল্ড, খুবই সুন্দর সিকোয়েন্স করা আছে, ইনার অ্যাডজাস্ট করা, বডির সাথে ইনার দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ইনারের জন্য আপনাকে মানে কাস্টমারদেরকে স্যাটিসফাই খুব সহজে করতে পারবে।
এগুলো সেটিং হবে চার পিসের সেটিং, চার কালার।
এগুলা চার পিসের সেট হবে, চারটা কালার নিতে হবে, সেট ব্রেক করা যাবে না। যে দেখেন কি সুন্দর ডিজাইন, কাটর করা ওড়না, পাঁচ হাত ওড়না, হ্যাঁ চারটা কালার থাকবে, চারটা কালারই নিতে হবে।
এই যে দেখেন, সেট ব্রেক বলতে কেউ সেট ভেঙে নিতে পারবেন না কিন্তু, হ্যাঁ বারবার বলি। আচ্ছা,
দেন এটা হচ্ছে আমাদের হ্যানি প্রোডাক্টটা, এটা আবার মানে স্টক করা হয়েছে, আর এটাতে আপনারা অফার পেয়ে যাচ্ছেন, এটাতে অফার থাকবে।
হুম, এটা তো অফার থাকবে। আচ্ছা,
প্রাইসটা শুরু হবে ছয়শো পঞ্চাশ টাকা থেকে। আমাদের ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু করে আপনি মিনিমাম বিয়াল্লিশশো টাকা পর্যন্ত আপাতত প্রোডাক্ট পেয়ে যাবেন।
হুম,
এই যে দেখেন বিভিন্ন কোয়ালিটি।
কোয়ালিটি থাকবে বিভিন্ন ক্যাটাগরি ড্রেসের, প্রাইসেও ভিন্নতা, কোয়ালিটিতেও ভিন্নতা পাবেন।
আর এটার সাথে হচ্ছে আমাদের এই আরেকটা লোন,
হ্যাঁ, হুম, এই দেখেন দূর থেকে মনে হবে কি গলায় কাজ, নিচে কাজ, আসলে কাজ না, এটা সম্পূর্ণ প্রিন্টের।
কোয়ালিটি দেখেন, হ্যাঁ সম্পূর্ণ প্রিন্ট করা।
সুন্দর। এর সাথে এটা হচ্ছে ওড়নাটা।
দেন এই কালেকশন
অসাধারণ ড্রেস কালেকশন দর্শক, কোনটা রেখে কোনটা নেবেন, এগুলো সব স্যাম্পল দেখিয়েছি এক পিস করে। এগুলোর মধ্যে কালার আছে, ডিজাইন আছে, আরো বহু পদের ডিজাইন পাবেন, আসতে হবে। সবচেয়ে বড় কথা হলো এসে নিয়ে দেখে নিলেই ভালো। হ্যাঁ,
এসে দেখে নিলে ভালো। এটা হচ্ছে আমাদের রাং রাসিয়া, কালার ছয়টা, ছয়টা নিতে হবে।
আচ্ছা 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 আচ্ছা,
তাহলে ঠিকানা আরেকবার বলে দেই, ঢাকা মিরপুর এগারো, সেকশন এগারো, ব্লক সি, রোড নাম্বার এগারো, লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, এগারো নাম্বার ঢালির উপর বড় মসজিদের দক্ষিণ পাশে।
এই হচ্ছে ওড়নাটা।
আর অনলাইনে কিভাবে নিতে হবে ওটা তো আমরা আগে বলে দেওয়া আছে। আমাদের বিকাশের official number, thirty percent payment করে দিবেন, বাকি পেমেন্টটা কন্ডিশনের মাধ্যমে দিতে হবে। তাহলে আজকে এ পর্যন্তই। আপনার সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।